হাতের কাছে থাকা এক বাটি চাল দিয়ে এই রেসিপিটা বানাচ্ছি, আর রেসিপিটা মুখে দেয়া মাত্রই মিলিয়ে যাবে। একবার হলেও এটা কিন্তু বাড়িতে বানিয়ে নিতে পারেন। এই ঠান্ডার দিন আসছে, এখন পিঠে পুলি খাওয়ার কিন্তু ভীষণ একটা সুযোগ। আর এটা পিঠে বলুন বা যাই বলুন, আর কি নাম দেবো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন। তাহলে স্কিপ না করে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল যে চাল দিয়ে কীভাবে পিঠেটা বানানো যায়। তো আমার হাতের কাছে যে চাল দিয়ে আমি ভাত রান্না করি সেই চালই এখানে নিয়ে নিয়েছি। আপনারা চাইলে যেটা আতপ চাল বলে সেই চালও নিতে পারেন। তো এখানে আমি হাতের কাছে থাকা যে কোনো কিছু এটা মেপে নিয়েছি। তো এখানে গ্লাস ছিল, আমি গ্লাস মেপেও নিতে পারি বা আপনারা নিতে পারেন, বা একটা বাটি থাকলে বাটি, মেজারিং কাপ থাকলে সেটাও নিতে পারেন। তো এখন ভালো করে আমি চালটাকে দুই থেকে তিনবার ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। আর এটা আমি সকালে রেসিপিটা করব বলে আমি রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। আপনারা যদি দুপুরের দিকে করতে চান সেক্ষেত্রে দু ঘন্টা থেকে আড়াই ঘন্টা চালটা ভিজিয়ে রাখলে দেখবেন চালটা অনেকটা নরম হয়ে যাবে। তো এখন জল পাল্টে আরও একবার ধুয়ে নিয়েছিলাম। ধুয়ে নিয়ে সমস্ত চালটাকে আমি মিক্সিং জারে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একটু পেস্ট করে নেব। আর পেস্টটা খেয়াল করতে হবে একদম স্মুথ একটা পেস্ট যেন রেডি হয়। সেখানে যদি জলের প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই সামান্য একটু জল ব্যবহার করতে পারেন। তো আমি এখনও জল ব্যবহার করিনি, কারণ এখানে আমি দিচ্ছি টক দই। আর যেহেতু এই টক দইটা একটু পাতলা আছে, এখানে আমি যে বাটি মেপে এক বাটি চাল নিয়েছিলাম সেই বাটির হাফ বাটি টক দই এখানে দিয়ে দিচ্ছি। তো যেটা মেপে চাল নেবেন তার হাফ টক দই দিয়ে দিতে হবে। তো দিয়ে পেস্ট করেছি, এটা অনেকটাই ঘন মনে হচ্ছে। সামান্য ছোটো চা চামচের আরও এক চামচ আমি জল এখানে মিশিয়ে দেবো। দিয়ে ভালো করে আবারও একটু পেস্ট করে নিচ্ছি। এখন পেস্টটা দেখুন একদম ঘনত্বটা কেমন হয়েছে, আর একদম স্মুথ একটা পেস্ট রেডি হয়ে গেছে। এখন একটা বোল নিয়েছি, সেই বোলের মধ্যে ভালো করে সমস্ত পেস্টটাকে ঢেলে নিলাম। আবারও দেখে দিচ্ছি কতটা ঘন বা কতটা পাতলা হয়েছে। তো সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, লবণটা খুব বেশি দেওয়া যাবে না, স্বাদ অনুযায়ী লবণটা ব্যবহার করতে পারে হবে। আর এখানে আমি তিন চামচ চিনি ব্যবহার করেছি আর দুই চামচ ময়দা। তো এখানে এক চামচ চিনি দেখানো হয়েছে, দুই চামচ চিনি না স্কিপ হয়ে গেছে, সেই জন্য আবারও বলে দিচ্ছি তিন চামচ চিনি আমি ব্যবহার করেছি। দিয়ে ভালো করে সমস্ত উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। আর ভালো করে মেশানো হয়ে গেলে এখন আমি এর মধ্যে দিয়ে দেব ইনো। তো এখানে একটা ইনোর প্যাকেট নিয়েছি। যদি হাতের কাছে ইনোর প্যাকেট না থাকে সেক্ষেত্রে কিন্তু বেকিং পাউডার বা বেকিং সোডা মিশিয়েও এই রেসিপিটা করতে পারেন। তো ইনোটা দেওয়ার পরে সামান্য ছোটো চা চামচের এক চামচ মতন আমি জল ব্যবহার করেছি। দিয়ে ভালো করে আবারও ব্যাটারটাকে মিশিয়ে নিচ্ছি। আর ব্যাটারটাই ইনো দেওয়ার সাথে সাথে দেখুন কতটা ফুলে গেছে বা ফ্লপি ভাব চলে এসেছে, সেটা কিন্তু দেখেই বুঝতে পারছেন।
এখন ব্যাটারটাকে আমি সাইড করে রেখে দেবো। আবারও ঘনত্বটা যদিও ভালো করে দেখিয়ে দিচ্ছি, দেখিয়ে সাইড করে ব্যাটারটাকে রেখে দিয়েছি। এদিকে ছোট চায়ের কাপ নিয়েছি, আর কাপটা দেখেই বুঝতে পারছেন যে খুবই ছোট কাপ। এখন আমি ভালো করে সামান্য সামান্য অয়েল দিয়ে ভালো করে অয়েল ব্রাশ করে নিচ্ছি। তো ব্যাটারটাকে আবারও ভালো করে একটু মিশিয়ে নিলাম, নিয়ে হাফ হাতা করে, আর হাতাটা কিন্তু খুব ছোট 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 যেহেতু আমি এই পিঠেটা রেডি করব সেই জন্য ছোট কাপ নিয়েছি আর একদম অল্প পরিমাণে আমি ব্যাটার দিচ্ছি। দিয়ে কাপগুলো আমি রেডি করে নিয়েছি। এদিকে হাতের কাছে ছোট বাটি ছিল, অনেকের হয়তো কাপ ভেঙে যাওয়ার ভয় থাকে, সেই জন্য কাপ না থাকলে এরকম স্টিলের বাটি যদি হাতের কাছে ছোট ছোট থাকে সেক্ষেত্রে নিতে পারেন। এদিকে গ্যাসের উপরটা কড়া বসিয়েছি, দিয়ে সামান্য জল, একটা স্ট্যান্ড দিয়েছি, তার উপর একটা প্লেট বসিয়ে দিয়েছি। তার উপরে জলটা যখন খুব ভালো করে ফুটে গেছে সেই পর্যায়ে আমি দিয়ে দিলাম কাপ। তো এখানে একটা বাটি আর চারটে কাপ দিতে গেলাম, হলো না ঠিকঠাক, সেই জন্য আমি শুধু কাপগুলোই দিলাম। দিয়ে এখন ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। যতক্ষণ এটা বেক হচ্ছে ততক্ষণ আমি এদিকে গ্যাসের উপরে আমি হাফ লিটার দুধ নিয়েছিলাম, সেটাকে ভালো করে আগে থেকে জাল করে রেখেছিলাম। তো সেই সময় দুধটা মেশানো হয়নি, যেহেতু ভিডিও করবো আপনাদের দেখাবো বলে, সেই জন্য এখানে ওয়ান ফোর্থ কাপ আমি এখানে পাউডার দুধ নিয়েছি, নিয়ে মিশিয়ে নিলাম। আর হাফ লিটার দুধ আমি এখানে আগে থেকে ভালো করে জাল করে নিয়েছিলাম আর ফুটিয়ে অনেকটা ঘন করেও নিয়েছিলাম। আর দুধটা যত ঘন হবে খেতে তত ভালো হবে, টেস্টটা বেশি আসবে। তো দুধটা যখন মেশানো হয়ে গেছে, পাউডার দুধটা ভালো করে মিশিয়ে সাইড করে রেখে দিয়েছি। এদিকে গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে এখানে দিয়ে দিলাম চার থেকে পাঁচ চামচ চিনি আর সামান্য এক চামচ জল দিয়ে আমি ক্যারামেল করব। এই জলটা দিলাম যাতে করে ক্যারামেলের কালারটা খুব সুন্দর আসে। তো ক্যারামেল করতে করতেই এদিকে কিন্তু যে কাপের মধ্যে আমি পিঠে বলুন বা কেক বলুন দিয়েছি সেটা কিন্তু খুব ভালোভাবে ফুলে গেছে, সেটা কিন্তু খুব কাছে থেকেই দেখানোর চেষ্টা করছি, জানি না কতটা বুঝতে পারছেন। তো একটা টুথপিক নিয়েছি, নিয়ে সেটাকে আমি ফুটিয়ে দেখে নিচ্ছি, তো একদম ক্লিন এসেছে, তার মানে এটা আমার পারফেক্টলি হয়ে গেছে। তো এখন কাপগুলোকে তুলে নেব, নিয়ে আমি যে স্টিলের বাটিগুলো রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে ঠিক একইভাবে এটা বেক হতে হতে এদিকে দেখব চিনির কি অবস্থা। তো চিনিটা কিন্তু অনেকটাই মেল্ট হতে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে ফ্লেমটা আমি একদম লো করে রেখেছিলাম, যেহেতু কেকটা দেখছিলাম বা পিঠেটাকে আমি দেখছিলাম পুড়ে যাতে না যায় সেজন্য একদম স্লো করে রেখেছিলাম। দিয়ে এখন ভালো করেই দেখতে পাচ্ছেন কালারটা খুব সুন্দর চলে এসেছে। ঠিক এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। অফ করে দিয়ে এখানে আমি অল্প অল্প করে দুধটা মিশিয়ে দিচ্ছি। আর এই দুধটা যত ভালো করে মেশানো হবে, এই পর্যায়ে অবশ্য গ্যাসটা আমি জ্বালিয়ে দিয়েছি। যখন সেকেন্ড টাইম দুধটা মিশিয়েছি তখন গ্যাসটা অন করে দিয়েছি। অন করে দিয়ে নাড়াচাড়া করতে করতে ক্যারামেলটা খুব ভালোভাবে মিশে যাবে। এখন আবারও আমি তিন চামচ চিনি দিয়েছি। টোটাল এখানে আমি আট চামচ চিনি ব্যবহার করেছি। মিষ্টিটা সম্পূর্ণ আপনাদের নিজেদের উপরে নির্ভর করে কতটা দেবেন সেটা মিষ্টি খাওয়ার উপরে নির্ভর করবে। এখন দিয়ে দিলাম সামান্য একটু এলাচ গুঁড়ো দিয়ে দুই থেকে তিনবার একটু ভালো করে দুধটাকে ফুটিয়ে নেব। এদিকে কাপগুলো ঠান্ডা হয়ে গেছে, এখন আমি ডিমল্ট করে নিচ্ছি। তো এখন কেক বা পিঠে যেটাই বলুন দেখতে কিন্তু ভীষণ ভীষণ সুন্দর হয়েছে, দেখেই বুঝতে পারছেন আর কতটা সফট হয়েছে সেটা তার বলার অপেক্ষা রাখে না। এক বাটি চাল দিয়ে কিন্তু অনেক কটাই পিঠে রেডি করে নিতে পারবেন। সেই জন্য বললাম যে খুব সহজভাবে কিন্তু রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। আর যাদের হাতের কাছে এরকম ছোটো কাপ থাকবে না, তারা কিন্তু এরকম ছোটো একটা স্টিলের বাটিতেও রেডি করে নিতে পারবেন। তো হাতের কাছে থাকা অল্প উপকরণ দিয়ে কত সুন্দর একটা রেসিপি তৈরি করে নেওয়া গেল। তো জাল করে রাখা যে দুধটা সেটা এখন এই পিঠের ওপরে দিয়ে দিলাম। আর পরিমাণ একটু বেশি করে দিতে হবে যাতে করে ডুবে থাকে। এটা আধ ঘন্টা বা পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট আপনারা রেখেও দিতে পারেন। রেখে দিলে কী হবে, দুধটা সম্পূর্ণ শুষে নেবে এই পিঠেগুলো। নেওয়ার পরে ঠান্ডা হয়ে গেলে ফ্রিজে রেখে দেবেন। আর ফ্রিজ থেকে যখন বার করে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করবেন, দারুণ দারুণ টেস্ট। একবার হলেও কিন্তু এই রেসিপিটা বানাতে ভুলবেন না। খুব সহজভাবে বানানো আর একদম কম সময়ের মধ্যেও বানানো যায়। যদি হঠাৎ করে পিঠে খেতে ইচ্ছা করে এই রেসিপিটা বানাবেন, হঠাৎ করে মিষ্টি খেতে ইচ্ছা করলে তখনও বানিয়ে নিতে পারবেন। আর রেসিপিটা ভীষণ সুন্দর হয়। স্কিপ না করে যারা এই পর্যন্ত দেখেছেন তাদেরকে অনেক অনেকটা ধন্যবাদ। আপনারা দেখছিলেন এতক্ষণ simtazkitchen। আর সিমতাজ কিচেনের রান্নাগুলো কেমন হচ্ছে কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। যদি একটু হলেও আপনাদের সিমতাজ কিচেনের রান্নাগুলো ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাহলে কী হবে, যখনই কোনো নিত্য নতুন recipe আপলোড করবো সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে। এখন এখান থেকে একটা পিঠে আমি তুলে নিচ্ছি। এখন কিন্তু বেশি সময় হয়নি, পিঠেটাও গরম আছে আর দুধটাও গরম আছে, সেই জন্য কিন্তু খুব একটা ভালো করে সোপ করতে পারেনি। এখন ভিতরের দিকে দেখছেন একদম সাদা সাদা আছে। এটা কিন্তু তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট বা চল্লিশ মিনিট রেখে দিলে না ভালো করে সোপ করে নেবে। আর এটা বিশ্বাস করুন, যখন আমি চামচ দিয়ে কাটছি একদম সফট আর মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যাচ্ছে। সেই জন্য বারবার বললাম একবার হলেও এই অল্প উপকরণ দিয়ে কিন্তু রেডি করে নিতে পারবেন এই রেসিপিটা। যদি একবার হলেও বাড়িতে বানিয়ে থাকেন সেক্ষেত্রে কমেন্ট করতে একদমই ভুলবেন না। সিমতাজ কিচেনের রেসিপিগুলো কেমন হচ্ছে আবারও বলছি, যদি একটু ভালো লেগে থাকে প্লিজ নিজেদের মানুষের কাছে শেয়ার করে রাখবেন। তাহলে আজ এই পর্যন্ত, আবার আসবো অন্য কোনো recipe নিয়ে। ধন্যবাদ। একঘেয়েমি nasta সবার সব দিন পছন্দ হয় না। আমরা একঘেয়েমি nasta খেতে খেতে বোরিং হয়ে যাই। সবসময় তেল মশলা দিয়েই আমরা সকালের nasta বা বিকালের nasta রেডি করি। কিন্তু আজকে সামান্য ঘরে থাকা এক বাটি চাল দিয়ে, ভাঙা চাল হোক বা ভালো চাল হোক, যে কোনো এক বাটি চাল দিয়ে কিন্তু আমরা তৈরি করে নিতে পারি একটা হেলদি recipe, তেল মশলা ছাড়াই একদম সহজভাবে আর সহজ পদ্ধতিতে। আর যে দেখাবো যে রেসিপিটা, সেই রেসিপির মধ্যে যে কটা ইনগ্রিডিয়েন্টস লাগবে প্রত্যেকটাই কিন্তু আমাদের হাতের কাছে থেকে যায়। সেজন্য স্কিপ না করে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। আর আপনারা দেখছেন simtazkitchen। সিমতাজ কিচেনের সহজ রেসিপিগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। তাহলে চলুন রান্নাটা শেয়ার করা যাক। তো প্রথমে আমি এখানে এই গ্লাসটা নিয়েছি। এই গ্লাস মেপে এক গ্লাস আমি এখানে চাল নিয়েছি। আপনাদের হাতের কাছে ছোট বাটি সবারই হাতের কাছে থাকে, সেই ছোট বাটি মেপেও নিতে পারেন বা কাপ মেপেও নিতে পারেন। তো আমার হাতের কাছে কিন্তু সব কিছুই আছে, তো আমি একটা গ্লাস মেপেই নিয়েছি। এখানে চাইলে আপনারা একটা বাটি মেপেও নিতে পারেন। যে কোনো কিছু একটা পরিমাপ করে আমি এখানে প্রায় দুশো থেকে আড়াইশো গ্রাম চাল নিয়েছি। নিয়ে এটাকে ভালো করে দুবার থেকে তিনবার ভালো করে ধুয়ে নিয়েছিলাম। নিয়ে এটা সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, কারণ নাস্তা এটা আমি সকালে রেডি করব, সেই জন্য রাত্রেই ভিজিয়ে রেখেছিলাম। আপনারা যদি বিকালের দিকে করতে চান সেক্ষেত্রে সকালের দিকে ভিজিয়ে রাখতে পারেন। তো এখন খুব ভালো করে চালটা ভিজে গেছে। এখন আমি এখানে একটা মিক্সি জার নিয়েছি, নিয়ে তার মধ্যে সমস্ত চালটাকেই দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে খুব একটা জল যাচ্ছে না, সেটা খেয়াল করে বুঝতে পারবেন। তো এখানে যে ওপরে জলটা ছিল সেই জলটাকে ছড়িয়ে নিয়েছি, নিয়ে আমি চালটাকে দিয়ে দিলাম। তো আপনারা যতটা পরিমাণে এই রেসিপিটা তৈরি করতে চান ততটা চাল নিতে পারেন। আর এখানে আমি নিয়েছি টক দই। আর টক দইটা যে গ্লাস মেপে আমি চালটা নিয়েছি সেই গ্লাসের হাফ গ্লাস এখানে টক দই আছে। সবসময় যদি বাটি মেপে নেন সেই বাটির হাফ বাটি টক দই নিতে হবে, বা যদি মেজারিং কাপ ব্যবহার করেন এক বাটি চালের জন্য হাফ বাটি সরি হাফ কাপ টক দই। তো দিয়ে একটা স্মুথ পেস্ট রেডি করে নেব। তো পেস্টটা এখনও খুব ভালো স্মুথ হয়নি, সেটা দেখতেই পাচ্ছেন। তো এর মধ্যে এখন দিয়ে দেবো আমি সামান্য অল্প একটু আদা আর দুটো লঙ্কা। আর এখানে বলে রাখি লঙ্কাটা খুব বেশি ঝাল নেই, সেজন্য আমি দুটো লঙ্কা ব্যবহার করেছি। আপনারা যে পরিমাণে ঝাল খেতে পছন্দ করেন সেই পরিমাণে লঙ্কাটা দিয়ে নিতে পারেন। দিয়ে আবারও খুব ভালো করে এখন আমি পেস্ট করে নিয়েছি। এখন কিন্তু একটা স্মুথ পেস্ট রেডি হয়ে গেছে। আর কতটা পাতলা বা কতটা ঘন হয়েছে সেটা দেখেই বুঝতে পারছেন। তো এতটা ঘন রাখবো না আমি, সামান্য একটু পাতলা করে নেবো, কিন্তু খুব বেশি পাতলা করা যাবে না, একদম কেকের ব্যাটারের মতনই হবে। তো এটা একটু ঘন আছে, তো একটা বাটির মধ্যে আমি ঢেলে নিচ্ছি। তো সমস্তটাই খুব ভালো করে আমি বাটির মধ্যে ঢেলে নিলাম। নিয়ে পরে মিক্সি জারটা ধুয়ে অল্প একটু যদি জল প্রয়োজন হয় সেক্ষেত্রে দিয়ে নেব। তো এখন কিন্তু অনেকটাই ঘন লাগছে দেখে বুঝতে পারছেন। আর এর মধ্যে খুব বেশি উপকরণ লাগে না, সামান্য একটু লবণ দিলাম আর দিয়ে দিলাম হাফ চামচ চিনি। আর যারা চিনি খেতে একদমই পছন্দ করেন না বা মিষ্টি খেতে পছন্দ করেন না তারা অবশ্যই চিনিটাকে স্কিপ করে যেতে পারেন। তো এখানে চিনিটা সামান্য দিলে না টেস্টটা খুব ভালো আসে, সেজন্য আমি চিনিটা ব্যবহার করেছি। যারা খেতে পছন্দ করেন না তারা অবশ্যই স্কিপ করে যেতে পারেন। আর এখানে আমি দিয়েছি ছোট চা চামচে দুই চামচ ময়দা। এখানে আপনারা চাইলে চালের আটা ব্যবহার করতে পারেন বা এখানে সুজিও ব্যবহার করতে পারেন। তো এখানে আমি দু চামচ ময়দা ব্যবহার করেছি। আর মিক্সি জারটা ধুয়ে সামান্য একটু জল দিয়েছি। এখানে এক থেকে ছোটো চা চামচে দু চামচ মতন জল দিয়েছি। দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আর খেয়াল রাখতে হবে এর মধ্যে যেন কোনো লাম্পস না থাকে। তো এইভাবে খুব ভালো করে মেশানো হয়ে গেছে। আর এখানে একটা ইনোর প্যাকেট নিয়েছি, আর একটা ইনোর প্যাকেটে এক চামচই ইনো থাকে। তো এখানে সম্পূর্ণ ইনোটাকে আমি ঢেলে দিয়েছি।
দিয়ে এখন আমি অল্প পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই মেশানোর কাজটা একটু হালকা হাতেই করতে হবে, কিন্তু পুরোটা ভালোভাবে যেন মিশে যায় সেটা খেয়াল রাখতে হবে। তো খুব ভালো করেই একটু মিশিয়ে নিতে হবে। আর এদিকে মেশানোর সময় আমি গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে একটা স্ট্যান্ড দিয়েছি আর কিছুটা জল দিয়েছি, দিয়ে সেটাকে ফুটতে দিয়েছি যাতে করে ভালো করে ফুটে যায় জলটা। তো এদিকে মেশানোটা আমার কমপ্লিট হয়ে গেছে। আর কতটা পাতলা বা কতটা ঘন হয়েছে সেটা কিন্তু দেখেই বুঝতে পারছেন, পুরো কেকের ব্যাটারের মতন হয়ে গেছে। এদিকে আমি হাতের কাছে থাকা একটা ছোট প্লেট নিয়েছি, একদমই প্লেটটা ছোট, খুব একটা বড় না। সবার হাতের কাছে সব জিনিস কিন্তু থাকে না, অনেকে কেক মোল্ড দিয়েও করতে পারেন, কিন্তু কেক মোল্ড সবার হাতের কাছে থাকে না। তো আমার হাতের কাছে যেগুলো থাকে আমি সেটা দিয়েই বানানোর চেষ্টা করি, কারণ সবার হাতের কাছে সব জিনিসটা থাকে না। যখন যার হাতের কাছে যেটা থাকবে সেটা দিয়েই সহজভাবে যদি বানিয়ে নেওয়া যায় না, সবারই পক্ষে সম্ভব হয় এই রেসিপিগুলো দেখে বানানোর। তো আমার হাতের কাছে এরকম একটা ছোটো স্টিলের বাটি ছিল, সেই বাটিটা নিয়ে নিয়েছি, নিয়ে তার মধ্যে কিছুটা পরিমাণে ব্যাটার দিয়েছি, দিয়ে হালকা হাতে একটু ট্যাপ করে নিচ্ছি। আর এদিকে জলটা দেখুন খুব ভালোভাবে ফুটে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম টু লো করে দেব, দিয়ে এই বাটিটাকে বসিয়ে দেবো, দিয়ে একটা স্টিলের ঢাকনায় দিয়ে দিচ্ছি। তো দেখুন একদম হাতের কাছে থাকা কয়েকটা জিনিস দিয়ে কিন্তু রেসিপিগুলো বানিয়ে নেওয়া যায়। এর জন্য ভালো কোনো কেক মোল্ড দরকার নেই, কোনো ভালো করার দরকার নেই। তো এখন সাত মিনিট হয়ে গেছে। সাত মিনিট পরে একটু চেক করার জন্য খুলেছিলাম, দেখলাম সাত মিনিটের মধ্যে একদম কমপ্লিট হয়ে গেছে। একটা কাঠি দিয়ে আমি একটু চেক করে নিলাম, আর চেক করার পরে দেখছি খুব ভালোভাবে কাঠিটা স্মুথভাবে উঠে গেছে, এর মধ্যে কিছু লেগে যায়নি, তার মানে এটা পারফেক্টভাবে হয়ে গেছে। এদিকে আরেকটা বাটি তার মধ্যে আমি রেডি করে রেখেছিলাম যে একটা বাটি তুলে নেবো আর একটা বাটি বসিয়ে দেবো, সেটাও দেখলেন একটু বাটিটা আলাদা ধরনের বাটি। হাতের কাছে বললাম যে বাটি থাকে সেই বাটিতেই আমি তৈরি করে নিই। তো এই বাটিটা এই মুহূর্তে আমি তুলবো না, এখন একটু ঠান্ডা করতে দেবো। এই মুহূর্তে যদি আমি ঠান্ডা না করে যদি আমি এইভাবে তুলতে যাই বা ডিমোল্ড করতে যাই, সেক্ষেত্রে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই জন্য চেষ্টা করতে হবে সম্পূর্ণটা ভালো করে ঠান্ডা করে এইভাবে একটা ছুরি দিয়ে সমস্ত সাইডটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে তারপরে হালকা করে ট্যাপ করলেই কিন্তু একদম সহজভাবে ডিমোল্ড হয়ে যাবে। আর হাতে নিয়ে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। এটা শুধু দেখতেই সুন্দর হয়নি, সফট হয়েছে আর খেতে ভীষণ টেস্টি হয়। একবার হলো বাড়িতে কিন্তু এইভাবে বানিয়ে দেখতে পারেন। আর এখানে একটা চাটনি রেসিপি করেছি, সেটা অবশ্যই আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। আগের দিন একটা এই ধরনেরই রেসিপি করেছিলাম, একটু অন্যরকম, সেটাও আপনারা দেখতে পারেন। আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, সেটা ফলো করলে চাটনি রেসিপিটাও দেখতে পাবেন। তো যে আরেকটা বাটি দিয়েছিলাম সেটাও কিন্তু ঠিক একইভাবে তুলে নিয়েছি, নিয়ে প্রথমে যে বাটিটা দিয়েছিলাম না সেটা আবার কড়ার মধ্যে বসিয়ে দিয়েছি। তো আপনারা চাইলে এরকমভাবেও সার্ভ করতে পারেন, এটাকে ছোট ছোট পিস করেও সার্ভ করতে পারেন। আর এটা বাচ্চাদের tiffin এ দিয়ে দেখবেন ওরা ভীষণ পছন্দ করে খাবে। আর আপনারাও বাড়িতে সন্ধ্যা স্ন্যাক্স হিসেবেও এটা খেতে পারেন বা সকালের নাস্তা দিয়ে আপনারা খেতে পারেন। আর যেটা ছোটো বাটিতে রেডি করেছিলাম সেটা দেখুন কতটা সফট হয়েছে, এটা দেখতেই অনেক সুন্দর লাগছে। আর আর যে কোনো জিনিস তৈরি করে যদি মনের দিক থেকে স্যাটিসফাই হওয়া যায় সেই জিনিস কিন্তু খুব আনন্দ লাগে। আমার তো খুব ভালো লাগছে তৈরি করার পরে। তো দেখুন দেখতেও কতটা সুন্দর হয়েছে, লোভনীয় হয়েছে। আর এটা চাটনির সঙ্গে সার্ভ করলে তো ভীষণ পরিমাণে বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করে খাবে। একবার হলেও বাড়িতে এইভাবে বানিয়ে দেখতে পারেন। আর একটা এখানে কেটে পরিবেশন করছি। আর আপনারা দেখছেন simtazkitchen। Simtaz কিচেনের এই সহজ রেসিপিগুলো যদি একটু হলেও আপনাদের উপকারে আসে বা ভালো লেগে থাকে, প্লিজ তার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই কোনো নিত্য নতুন recipe আপলোড করব সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে। আর রেসিপিগুলো কেমন লাগছে কমেন্ট করতে ভুলবেন না। সহজ রেসিপিগুলো সহজভাবে দেখার জন্য, বানানোর জন্য অন্যকেও একটু শেয়ার করে রাখবেন। দেখুন এখানে আরেকটা সার্ভ করে দেখেছি। আর এখানে চাটনিটা আমি সামান্য একটু তুলে দিয়ে দিচ্ছি, কারণ যে প্লেটটা রেখেছিলাম প্লেটটা একটু ছোট হয়ে গেছে, সেই জন্য এই বাটিটা ধরছে না। সেই জন্য চামচ দিয়ে আমি ছোট দুই চামচ মতন তুলে দিচ্ছি সাইডে। এটা দেখতেও লোভনীয় হয়, খেতেও ভীষণ ভালো লাগে। তা এখন দেখেই বুঝতে পারছেন যে দেখতে কতটা সুন্দর হয়েছে। তার থেকে বড় কথা খুব সহজভাবে বানানো যায়। আর এটা একটা হেলদি recipe, এর মধ্যে তেল মশলা কিন্তু একদমই দেওয়া নেই। আর কতটা জালিদার হয়েছে সেটাও দেখে বুঝতে পারছেন। আমি খুব কাছে থেকে দেখানোর চেষ্টা করছি যে কতটা সুন্দরভাবে রেসিপিটা তৈরি করা যায়। আর এখানে আমি হালকা করে ভেঙেও দেখিয়ে দেবো যে কতটা সফট হয়েছে আর কতটা জালিদার হয়েছে। তো এখন একটু আমি মানে খেয়ে দেখাচ্ছি, এটা খেতে ভীষণ ভীষণ সুন্দর টেস্ট হয়েছে। আর এই চাটনিটার সঙ্গে এটা তো একদম পারফেক্ট কম্বিনেশান। আপনারা একবার হলেও বাড়িতে এইভাবে বানিয়ে দেখতে পারেন। আবারও বলছি, এই চাটনির রেসিপিটা কিন্তু আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা লিঙ্কটাকে চেক করে নেবেন। তাহলে আজ এই পর্যন্ত, ধন্যবাদ, আবার আসবো বন্ধুরা। তো চলে এসেছি সিমতাজ কিচেনে। আর সিমতাজ কিচেনের রেসিপিগুলো কেমন হচ্ছে কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। যদি একটু হলেও আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই কোনো নিত্য নতুন recipe আপলোড করব সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে। আর বানিয়েছি একদম সহজভাবে রেসিপিটা, recipe কী নাম দেবো সেটা কিন্তু এখনও ঠিক করতে পারিনি, এটা আপনারাই ঠিক করে আমাকে কমেন্ট করবেন। আর রেসিপিটা ভীষণ সুন্দর হয়েছে, সহজভাবে একদম বানানোর পদ্ধতিটা দেখিয়ে দেবো। তবে চিজ ছাড়াও কিন্তু আপনারা বানাতে পারেন। তো চিজ দিলে কি হবে, বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করে খাবে। বাচ্চাদের tiffin এও দিতে পারেন, নিজেদের লাঞ্চ বক্সেও নিয়ে যেতে পারেন। আর এটা একদম পেট ভরার মতন একটা recipe. তাহলে চলুন স্কিপ না করে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। তো এখানে আমি একটা বাড়িতে থাকা বা হাতের কাছে থাকা একটা ছোট বাটি নিয়েছি। এই বাটি মেপে আমি এখানে এক কাপ সরি এক বাটি চালের গুঁড়ো নিয়েছি। আর এখানে হাফ বাটি সুজি দিয়েছি। এক বাটি চালের গুঁড়োর জন্য হাফ বাটি সুজি দিয়ে দেবো, স্বাদ অনুযায়ী লবণ আর এক চা চামচ চিনি। এই চিনিটা কিন্তু অবশ্যই স্কিপ করে যেতে পারেন, যদি বাচ্চাদের tiffin এর জন্য বানান সেক্ষেত্রে অবশ্যই দিতে পারেন, আর যদি নিজেদের জন্য বানান সেক্ষেত্রে একদম স্কিপ করে যেতে পারেন। তো এখানে যে বাটি মেপে আমি এখানে চালের গুঁড়োটা দিয়েছিলাম সেই বাটির এক বাটি এখানে জল ব্যবহার করেছি। আর এটা জলও খুব বেশি প্রয়োজন হয় না। তো এখন খুব ভালো করে সমস্ত উপকরণগুলো মিশিয়ে এটাকে ঢাকা দিয়ে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব।
কারণ সুজিটাও ফুলে যায়, চালের গুঁড়োটাও অনেকটা ফুলে যাবে। এদিকে গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দেবো হাফ চামচ তেল। আর তেলটা একদম কম তেলের মধ্যে রেসিপিটা কিন্তু খুব সুন্দর টেস্টি একটা recipe বানিয়ে নেওয়া যায়। তো হাফ চামচ তেল দিয়েছি, তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এখন ছোটো চা চামচের হাফ চামচ দিয়ে দিলাম সর্ষে। আর এখানে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আর কাঁচা লঙ্কার পরিমাণটা অবশ্যই নিজেরা পছন্দ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। যদি বাচ্চাদের tiffin এর জন্য বানান সেক্ষেত্রে কিন্তু কম দিতে পারেন পরিমাণটা, আর নিজেদের লাঞ্চ বক্সের জন্য হলো সেক্ষেত্রে পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। আর এখানে কিছুটা কারি পাতা নিয়েছি, কারি পাতাটাকে এইভাবে ছোটো ছোটো করে কুচি করে দিচ্ছি, এতে করে মুখের মধ্যে যখন পড়বে না খেতে ভীষণ ভালো লাগবে। আর এখানে আগে থেকে একটা আলু সিদ্ধ করে রেখেছিলাম, সেই আলুটাকে দিয়ে দিয়েছি। দিয়ে এখন ভালো করে এই উপকরণগুলোর সঙ্গে ভালো করে একটু মিশিয়ে নেব। কাঁচা লঙ্কা, সর্ষে আর কারি পাতা, এই উপকরণ কটা দিয়েই কিন্তু একটা টেস্টি recipe তৈরি করে নিতে পারেন। খুব বেশি মশলারও প্রয়োজন হয় না। তো এখানে আমি দিলাম সামান্য একটু কালারের জন্য হলুদ। হলুদটাও স্কিপ করে যেতে পারেন, কিন্তু একটু কালারটা সুন্দর আসার জন্য আমি সামান্য একটু হলুদ ব্যবহার করেছি। তো এখন সমস্তটা খুব ভালো করে মেশানো হয়ে গেছে, আর খুব টাইটভাবে মেশানো হয়ে গেছে, কোনো নরম ভাব নেই। আলুটা খেয়াল করলেই বুঝতে পারবেন। তো এই পর্যায়ে আমি এটাকে সাইড করে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। এদিকে দশ মিনিট রেস্টে রেখেছিলাম সুজি আর চালের গুঁড়োটা, সেটা আমি নিয়ে নিলাম। নিয়ে এখন ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নেওয়ার সময় দেখাচ্ছি যে কতটা ঘন হয়ে গেছে আগের থেকে। তো এখানে আমি সামান্য একটা ছোট হাতা ছিল, সেই হাতার হাফ হাতা, অর্থাৎ এখানে চা চামচের দুই থেকে তিন চামচ জল আমি ব্যবহার করেছি। আর এখানে আবারও হাফ চামচ দিয়ে একটা তরকা প্যানে গরম করে নিয়েছি, নিয়ে হাফ চামচ সর্ষে আর কিছুটা কারি পাতা দিয়ে দিলাম। দিয়ে এর উপর একটা তরকা দিয়ে দিলাম। আর এখন ছোট একটা চা চামচের তিন ভাগের এক ভাগ বেকিং পাউডার দিয়েছি, আর তারও হাফ দিলাম বেকিং সোডা। দিয়ে এই উপকরণগুলো খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আর মেশানোর সাথে সাথে দেখতে পাচ্ছেন অনেকটাই ফুলে গেছে। আর জলটা কিন্তু পরিমাণটা আপনাদের কাছে হয়তো একটু বেশিও লাগতে পারে বা একটু কমও লাগতে পারে। আর ব্যাটারের থিকটা ঠিক এরকমই হবে, থিকনেসটা যেন খুব বেশি পাতলা না হয়ে যায়। তো এখন এদিকে আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, ছোট প্লেট। প্লেটটা আগে থেকে আমি তেল ভালো করে ব্রাশ করে রেখে দিয়েছিলাম। এখন আমি যে ব্যাটারটা রেডি করেছি হাফ ব্যাটার দেব, দিয়ে ভালো করে প্লেটের মধ্যে একটু ছড়িয়ে দিচ্ছি। আর এরকম একটা গোল প্লেট নিলে কি হবে, শেপটা খুব সুন্দর আসবে। আর এখন এই হাফ ব্যাটারটা আমি রেখে দেবো। দিয়ে সাইডে একটা গ্যাসের উপরে কড়াও বসিয়ে রেখেছি, তার মধ্যে সামান্য জল দিয়ে একটা এরকম স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। আপনাদের হাতের কাছে থাকলে দেবেন, না হলে একটা ছোটো বাটিও ব্যবহার করতে পারেন। এখন যে ব্যাটারটা দিয়েছিলাম প্লেটের মধ্যে সেটা দিয়ে একটা ঢাকনা দিয়ে দিলাম। পুরো পাঁচ মিনিট আমি রেখে দেবো। এদিকে যে আলুটা কিন্তু খুব ভালোভাবে রেখে দিয়েছিলাম সেটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখন আমি একটু এইভাবে স্প্যাচুলা দিয়ে পাতলা করে নেব।
গোল করে, যেহেতু আমি একটা ছোট প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে দেওয়ার মতন করে গোল করে নেব। এটাকে অল্প অল্প করে ব্যাটারটা দিয়েছি যেটা, সেটা তো ফুলে যাবে, আর তার মধ্যে দিলে না খুব বেশি ভালো করে দেওয়া যাবে না, সেই জন্য আগে থেকে এরকম পাতলা করে নিয়েছি। তো এখানে একটা ভুল হয়ে গেছে, সেটা আপনাদের সাথে ক্লিয়ার করে দিই। এটা হচ্ছে কি, প্রথমে আলুটাই এরকম গোল করে দিয়ে পরেই চিজটা দিয়ে নিতে পারেন। তো আমি আগে থেকে চিজটা দিয়েছিলাম, ভেবেছিলাম আলুটা শক্ত আছে যেহেতু উঠে যাবে, কিন্তু খুব ভালো করে উঠে নিয়ে একটু ভেঙে ভেঙে গেছিলো। তো এইভাবে স্প্যাচুলা দিয়ে আমি এইভাবেই তুলে নিচ্ছি। আর এখন এদিকে পাঁচ মিনিট হয়ে গেছে, খুব ভালো কিন্তু এখনও রেসিপিটা রেডি হয়নি, বা যে ব্যাটারটা দিয়েছিলাম সেটা কিন্তু খুব ভালোভাবে রেডি হয়নি, এখনও কাঁচা কাঁচা আছে। তার মধ্যেই আমি পাঁচ মিনিট হয়ে গেছে তুলে নিয়েছি। নিয়ে কিভাবে এই আলুটা আর চিজটা দিয়ে দিচ্ছি সেটা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। তো দেওয়ার পরে বাকি যে ব্যাটারটা ছিল না, সেই ব্যাটারটাকে দিয়ে দিলাম। দিয়ে সমস্ত জায়গায় ভালো করে ছড়িয়ে দেব, যাতে করে কোনো জায়গা দিয়ে এই যে আলুর যে পুরটা দিয়েছি সেটা বা চিজ যেন দেখা না যায়, সম্পূর্ণভাবে যেন ঢাকা যায়, ঠিক সেরকমভাবে ব্যাটারটা দিয়ে দিতে হবে। তো সমস্ত জায়গায় ব্যাটারটা আমি খুব ভালো করে দিয়েছি, কোনো জায়গায় ফাঁকা নেই। তো এইভাবে দিয়ে আবারও ঠিক আমি কড়ার মধ্যে বসিয়ে দিচ্ছি, প্লেটটা দিয়ে ঢাকনা দিয়ে রাখবো। এটা পুরো দশ মিনিট রাখতে হবে। তো আপনাদের গ্যাসের ফ্লেম অনুযায়ী আমি এখানে একদম লো ফ্লেম করে দশ মিনিট রেখেছিলাম। আপনারা যদি মিডিয়াম ফ্লেমে দেন সেক্ষেত্রে টাইমটা কম লাগতে পারে। তো দশ মিনিট পরে ঢাকনাটা খুলে আমি একটা কাঠি দিয়ে দেখিয়ে দিচ্ছি যে একদম পারফেক্টভাবে কুক হয়ে গেছে। তো এটাকে রেখে দেবো এখন ঠান্ডা করার জন্য। ঠান্ডা হয়ে গেলেই তবে কিন্তু ডিমোল্ড করব। আর ওপরে এইভাবে হাত দিয়েও দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে ওপর থেকে রেডি হয়ে গেছে। তো এখন এটাকে ঠান্ডা করার জন্যই রেখে দেবো। আর রেসিপিগুলো কোথা থেকে দেখছেন কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। তো এখন অনেকটাই ঠান্ডা হয়ে গেছে কথায় কথায়। তো ঠান্ডা হওয়ার পরে এইভাবে একটা ছুরি নিয়েছি, নিয়ে সমস্ত সাইড দিয়ে একটু কেটে নিলাম। নিয়ে এখন একটা প্লেট নিয়ে দিয়ে এইভাবে উল্টে দিতে হবে। দিলে দুই একবার ট্যাপ করলেই কিন্তু খুব সহজভাবে উঠে যাবে। আর দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে। আর এখন কেটে দেখাবো। বাচ্চাদের কিন্তু একটু যদি চিজটার পরিমাণটা বেশি দিয়ে দেন না, সেক্ষেত্রে কিন্তু পিৎজা বলেও খাইয়ে দিতে পারবেন। বাচ্চারা কিন্তু চিজ দেওয়া জিনিস ভীষণ পছন্দ করে। শুধু বাচ্চাদের কথাই বলছি কেন, নিজেরাও কিন্তু চিজ দেওয়া জিনিস ভীষণ পছন্দ করেই খাওয়া হয় কম বেশি। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও ভীষণ ভালো হয়েছে। এটা কিন্তু সস দিয়েও সার্ভ করতে পারেন বা যে কোনো চাটনি দিয়েও সার্ভ করতে পারেন। আপনাদের কাছে যদি চাটনি recipe না থাকে তাহলে আমি ডিসক্রিপশানে একটা ভিডিও দিয়ে দেবো, সেই ভিডিওয়ে চাটনি recipe রয়েছে, সেটা কিন্তু আপনারা দেখে নিতে পারেন। আর এখন সার্ভ করা পাড়া দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও ভীষণ সুন্দর হয়েছে। একবার হলো বাড়িতে কিন্তু এই সহজভাবে সহজ রেসিপিটা বানিয়ে নিতে পারেন। আর যদি আমার এই রেসিপিগুলো আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে সিমতাজ কিচেনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে পারেন। এতে করে কী হবে, যখনই আমি নিত্য নতুন কোনো recipe আপলোড করব সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আর আপনাদের যদি রেসিপিগুলো একটু ভালো লেগে থাকে নিজেদের মানুষের কাছে একটু শেয়ার করে রাখবেন, এতে করে তারাও এই সহজ রেসিপিগুলো সহজভাবে বানিয়ে নিতে পারবে। আর সকালে যদি এরকম হেলদি একটা নাস্তা হয় সেটাও কিন্তু ভীষণ ভালো লাগবে। তাহলে কত সহজে এক বাটি চালের আটা দিয়েই কিন্তু রেডি করে নিতে পারলাম একটা সহজ recipe. আর এটা টেস্ট করেও দেখাচ্ছে, আমি চাটনির সঙ্গে সার্ভ করেছি, আপনারা সস দিয়ে বা চাটনি দিয়ে যেটা হোক দিয়ে সার্ভ করে দিতে পারেন। তাহলে রেসিপিগুলো যদি একটু হলেও ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই কোনো নিত্য নতুন recipe আপলোড করবো সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে। আর দেখুন চিজগুলো কেমনভাবে সাইড দিয়ে বার হয়ে গেছে, এতেই বুঝতে পারছেন কতটা সুন্দর হতে পারে। তাহলে আজ এই পর্যন্ত, ধন্যবাদ।